প্রতিরোধ করার জন্য এবং সুন্দরের সঙ্গে যুদ্ধ করার জন্য অনুপ্রেরণা দিয়েছেন। তেমনি একটা সুন্দর দিনে এখানে যারা উপস্থিত হয়েছেন, এতক্ষণ এত ভালো ভালো কথা বললেন, যাদের নাম শুনেছি, কাজ দেখেছি, হয়তো সামনে থেকে পরিচিত হওয়ার সুযোগ হয়নি, আজকে এমন একটা দিনে সে সুযোগটা পেয়েছি। এই জন্য প্রথমে আমি সাইমনকে অনেক দোয়া করি এবং তার প্রতি কৃতজ্ঞতা। আর তাকে আমি আমি বয়সে অনেক বড়, বিরাশি বছর বয়স, তবুও তাকে আমি স্যালুট দিই, কারণ সে একটা টিম করেছে, কারণ সে জানে যে একা যেটা সম্ভব নয়। এই যে আমরা ছোটবেলায় পড়েছিলাম দশে মিলি করি কাজ, সেই দশে মিলে সে প্রচন্ড শক্তি নিয়ে আমাদের এই জগৎটাকে এগিয়ে নেবে। সেই জন্য এবং ছোঁয়া ফ্রোজেন ফিশের যারা কর্ণধার আছেন তাদেরকেও বলি, আপনারা সঠিক লোকটি চয়েস করেছেন, যার নেতৃত্বে আমি মনে করি এই পণ্যটি শুধু এই একটি পণ্য না, আপনাদের অন্যান্য সব পণ্য বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যাবে। কারণ এখন জীবন এত কঠিন হয়ে গেছে, সব বলে গেল সময় সময় হয় না, ইচ্ছা হয় না। কিন্তু আমি বলি, আমি যে আজকে আমার চৌষট্টি সালে বিয়ে হয়েছে, তারপর থেকে সংসার করছি এত বছর, আমি নিজে রান্না করি, বাজার করি। এখন এই কাজ করার লোকও পাওয়া যায় না যে মাছটা কেটে দেবে, মাছ বাজার থেকে করে আনবে, সবকিছু এখন জীবন এত রুদ্ধশ্বাস গতিতে আমাদেরকে ছুটে চলতে হয়, সবকিছু আমরা তৈরি চাই, হাতের কাছে চাই। তো এই একটি আয়োজন যে তারা করেছে সেই জন্য তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। এবং বাংলা একটা প্রবাদ আছে যে কলে পরিচয়, তো এই এই পণ্যটির যে পরিচয় সেটা আমি বলি, তার গুণ গুণ দিয়ে সে সবার কাছে প্রিয় হতে পারবে এবং তার প্রচার প্রসার অনেক দূর এগিয়ে যাবে। আমি সেই কামনা করছি। সবাইকে আমি আরো কৃতজ্ঞতা জানাই যে আমাকে এরকম করে সব বিশেষণগুলো দিয়েছে। আমি তার কিছু না, আমি শিল্পকে ভালোবাসি, মানুষকে ভালোবাসি এবং এই দেশ, এই জীবন আমার আমার এখন এখানে আমি একা থাকি, আমার মেয়েরা দূর দেশে আছে, ওরা আমাকে নিয়ে গেছিল, কিন্তু আমি এই দেশের মানুষ, দেশের মায়া, এর জন্য ওখানে থাকতে পারিনি। আমি চলে এসেছি এবং সবার মাঝে এখন আমি কাজ করি, চাই যে কাজ করতে করতেই যেন আমার আল্লাহ পাক আমাকে মৃত্যু দেন এবং সবাই মনের মাঝে এতটুকু জায়গা যদি আমি আমার কাজ দিয়ে রেখে যেতে পারি, তাহলে আমি মনে করবো যে আমার জীবন ধন্য হয়েছে।
ট্রলি ক্যামেরা।
আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, আপনাদের এত ভালোবাসা, উত্তর দেওয়ার মতো, প্রতিদান দেওয়ার মতো আমার কিছু নেই।